বেপরোয়া নেতানিয়াহুর দখলদার ইসরায়েলি বাহিনী ও ইরানের মধ্যে চলছে ব্যাপক সংঘর্ষ। আর এরই জের ধরে পুরো পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে। শুরুতেই থাকছে প্রতিশোধের আগুনে জ্বলছে ইরান, ইসরায়েলে হামলা চালাতে প্রস্তুত। এবারে জানিয়ে দিব ইরান ইসরায়েল উত্তেজনায় উদ্বিগ্ন রাশিয়া, শান্ত থাকার আহ্বান। আরও জানাবো ইরানে ইসরায়েলের হামলা নিয়ে যা বলছে সৌদি আরব। এবারে জানিয়ে দিব ইরানে ইসরায়েলি হামলার পর মধ্যপ্রাচ্যের তিন দেশে বিমান চলাচল বন্ধ। সর্বশেষ জানাবো ইরানে ইসরায়েলের হামলা, যুক্তরাষ্ট্র বলছে আত্মরক্ষার অধিকার, হুঁশিয়ারি হামাসের। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। প্রতিশোধের আগুনে জ্বলছে ইরান, ইসরায়েলে হামলা চালাতে প্রস্তুত। শনিবার ভোররাতে ইরানের রাজধানী তেহরানে হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অন্তত দুইজন ইরানি সেনা নিহত সহ বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। ইসরায়েলের সর্বশেষ এই হামলার প্রতিশোধ নিতে ইরান প্রস্তুত বলে জানিয়েছে। ইরানের সংবাদ সংস্থা তাসনিমকে দেওয়া এক বিবৃতিতে জানায়, ইরান অবশ্যই তার ভূখণ্ডে যে কোনো ধরনের হামলার প্রতিশোধ নেওয়ার অধিকার সংরক্ষণ করে। ইসরায়েল কোনো পদক্ষেপ নিলে এর জন্য যথাযথ জবাব পাবে। শনিবার ভোরে তেহরানের পশ্চিম অংশে বেশ কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা যায় বলে জানিয়েছে স্থানীয় লোকজন। এটি ইরানের সেনাবাহিনী এবং আগ্রাসী ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনার সর্বশেষ ফলাফল বলে মনে করা হচ্ছে। এর আগে ইরানের সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছিল, ইলাম, খোজেস্তান ও তেহরান এ তিনটি প্রদেশে সামরিক ঘাঁটি লক্ষ্য করে ভোরে হামলা চালিয়েছে ইসরায়েল। তবে এই হামলায় সীমিত ক্ষয়ক্ষতি হয়েছে। ইসরায়েলি হামলা প্রতিহত করারও কথা জানায় ইরান। দেশটির প্রতিরক্ষা বাহিনী ইসরায়েলি ড্রোনগুলো আকাশেই ধ্বংস করার দাবি করে। ইরান ইসরায়েল উত্তেজনায় উদ্বিগ্ন রাশিয়া, শান্ত থাকার আহ্বান। ইরানে হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। শুক্রবার রাতে দেশটির রাজধানী তেহরান সহ কয়েকটি শহরে সামরিক স্থাপনায় এ হামলা হয়। এতে ইরানের পাল্টা পদক্ষেপ গ্রহণের আশঙ্কা তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে শনিবার বিবৃতি দিয়েছে রাশিয়া। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বিবৃতিতে জানিয়েছেন, তারা ইরানে ইসরায়েলের হামলার পর উত্তেজনার বিস্ফোরণের আশঙ্কা করছেন। জাখারোভা বলেন, আমরা জড়িত সব পক্ষকে সংযম প্রদর্শন, সহিংসতা বন্ধ এবং একটি বিপর্যয়কর পরিস্থিতি এড়াতে আহ্বান জানাচ্ছি।
আমরা মনে করি ইরানকে প্রতিশোধমূলক কর্মকাণ্ডে উস্কানি দেওয়া বন্ধ করা এবং অনিয়ন্ত্রিত উত্তেজনার সর্পিল পথ থেকে বেরিয়ে আসা প্রয়োজন। এদিকে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের মুখপাত্র সেন সাবেট এক বিবৃতিতে বলেছেন, নিজেদের আত্মরক্ষার জন্য ইরানের বিভিন্ন সামরিক স্থাপনায় সুনির্দিষ্টভাবে হামলা চালাচ্ছে ইসরায়েল। এটি গত এক অক্টোবর ইরানের হামলার জবাব। ইসরায়েলের হামলায় যুক্তরাষ্ট্রের কোনো সম্পৃক্ততা নেই বলেও দাবি করেছে মার্কিন প্রতিরক্ষা দপ্তর। সংবাদ মাধ্যম বিবিসিকে এক মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা বলেছেন, ইরানে ইসরায়েলের হামলায় যুক্তরাষ্ট্রের কোনো সম্পৃক্ততা নেই। সিবিএস নিউজ জানিয়েছে, ইরানে ইসরায়েলের হামলার সর্বশেষ খবর মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে জানানো হচ্ছে। ইরানে ইসরায়েলের হামলা নিয়ে যা বলছে সৌদি আরব। প্রায় এক মাস অপেক্ষার অবসান ঘটিয়ে শুক্রবার রাতে ইরানে হামলা চালায় ইসরায়েল। ইরানের সামরিক লক্ষ্যবস্তুতে এসব হামলার ঘটনায় এবার মুখ খুলেছে সৌদি আরব। গেল বছর চীনের মধ্যস্থতায় তেহরানের সঙ্গে ভাঙা সম্পর্ক জোড়া লাগায় রিয়াদ। এরপর নানা চড়াই উতরাই পেরিয়ে কাছাকাছি এসেছে দুই দেশ। এবার নিজেদের নতুন মিত্র ইরানের উপর ইসরায়েলের চালানো হামলায় কড়া প্রতিক্রিয়া দেখিয়েছে সৌদি আরব। ওই হামলার নিন্দা করে সৌদি আরব জানান, এটা ইরানের সার্বভৌমত্ব এবং আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। এই সময় সব পক্ষকে সংযত থাকার পাশাপাশি উত্তেজনা প্রশমনে আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপ কামনা করেছে সৌদি আরব। সৌদি আরবের বিবৃতিতে বলা হয়, রিয়াদ ইসলামী প্রজাতন্ত্র ইরানের সামরিক লক্ষ্যবস্তুর নিন্দা জানাচ্ছে, যা দেশটির সার্বভৌমত্ব এবং আন্তর্জাতিক আইন ও নিয়মের লঙ্ঘন। এ অঞ্চলে ক্রমাগত উত্তেজনা বৃদ্ধি এবং এখানকার দেশ ও জনগণের নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য হুমকির বিরুদ্ধে নিজের অটল অবস্থান ব্যক্ত করেছে সৌদি আরব। ইরানে ইসরায়েলি হামলার পর মধ্যপ্রাচ্যের তিন দেশে বিমান চলাচল বন্ধ। ইরানের সামরিক ঘাঁটি লক্ষ্য করে ইসরায়েলের হামলা চালানোর পর মধ্যপ্রাচ্যের তিন দেশের আকাশসীমা পুরোপুরি বন্ধ রয়েছে। এগুলো হলো ইরান, সিরিয়া ও Iraq. Open source flight tracking website flight radar চব্বিশের তথ্যানুযায়ী এই তিন দেশের আকাশসীমা দিয়ে কোনো বিমান যাতায়াত করছে না। যদিও হামলার পরপরই ইরান দাবি করেছে বিমান পরিষেবা ফের চালু করা হয়েছে। অন্যদিকে ইরাক জানিয়েছে নিরাপত্তার স্বার্থেই তাদের আকাশসীমা বন্ধ করা হয়েছে। কোনো বেসামরিক বিমানে হামলার প্রভাব এড়াতেই এই সিদ্ধান্ত বলে দেশটির সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে। অন্যদিকে সিরিয়াও দাবি করেছে গোলান উপত্যকা থেকে বিমান হামলা চালাচ্ছে ইসরায়েল। ইরানে আজ শনিবার ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলার পরই আকাশসীমা সুরক্ষা ব্যবস্থাকে আরও আটসাট করা হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে আকাশসীমা। তবে ইরানের বেসামরিক বিমান চলাচল সংস্থার একজন মুখপাত্র ফ্লাইট চলাচল স্বাভাবিক দাবি করে বলেছেন, কোনো নির্দিষ্ট ফ্লাইটের সময় সম্পর্কে নিশ্চিত হওয়ার জন্য সরাসরি সংশ্লিষ্ট সংস্থার সঙ্গে যাত্রীদের যোগাযোগ করতে হবে। এক অক্টোবর ইসরায়েলে দুইশোটি ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। সেই হামলার ঘটনার বদলা নিতে আজ পাল্টা হামলা চালিয়েছিল ইসরায়েল। কয়েক সপ্তাহ ধরে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ ও হামাস প্রধান ইয়াহিয়া সিনওয়ার সহ বেশ কয়েকজন শীর্ষ নেতা নিহত হয়েছিলেন। ইরানে ইসরায়েলের হামলা, যুক্তরাষ্ট্র বলছে আত্মরক্ষার অধিকার, হুঁশিয়ারি হামাসের। ইরানের সামরিক ঘাঁটিতে ইসরায়েলি হামলার পর প্রতিক্রিয়া জানিয়েছে বিভিন্ন দেশ ও সংগঠন। যুক্তরাষ্ট্র বলেছে, আত্মরক্ষার অধিকারের অংশ হিসেবে ইরানে হামলা চালিয়েছে ইসরায়েল। প্রায় একই ধরনের মত তুলে ধরেছে যুক্তরাজ্য। তবে হামলার নিন্দা জানিয়ে একে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে উল্লেখ করেছে সৌদি আরব। এই হামলার সমালোচনা করেছে ইরাক। আর ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস হুঁশিয়ারি দিয়ে বলেছে, এই হামলা মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতিকে আরও হুমকির মুখে ফেলেছে। ইরানের সামরিক ঘাঁটি লক্ষ্য করে আজ শনিবার ভোরে হামলা চালায় ইসরায়েল। কয়েক ঘন্টা ধরে চালানো এই হামলায় রাজধানী তেহরান সহ প্রায় বিশটি স্থানকে লক্ষ্যবস্তু করা হয়েছে। যুক্তরাষ্ট্র বলছে, আত্মরক্ষার অধিকার চর্চার অংশ হিসেবে ইসরায়েল ইরানে হামলা চালিয়েছে বলে মনে করে যুক্তরাষ্ট্র। ইসরায়েল মূলত সামরিক স্থাপনাকে লক্ষ্যবস্তু করেছে, অথচ ইরান ইসরায়েলের সবচেয়ে জনবহুল শহর লক্ষ্য করে এ হামলা চালিয়েছিল। ইসরায়েলের এ হামলার পর মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র শন সাবেট সাংবাদিকদেরকে একথা বলেন। ইসরায়েলের উপর হামলা বন্ধ করতে ইরানের প্রতি আহ্বান জানিয়ে সাবেট বলেন, উত্তেজনা আর না বাড়লে পাল্টাপাল্টি হামলার এ চক্র থামতে পারে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগনের মুখপাত্র প্যাট্রিক রাইডার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে লিখেছেন, মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের সঙ্গে কথা বলেছেন। ইসরায়েলের নিরাপত্তা ও আত্মরক্ষার অধিকার নিশ্চিত করার বিষয়ে যুক্তরাষ্ট্রের দৃঢ় অঙ্গীকারের কথা পুনর্ব্যক্ত করেছেন তিনি। মধ্যপ্রাচ্যে চলমান এ উত্তেজনা বৃদ্ধি নিয়ে বেশ উদ্বেগ প্রকাশ করেছে রাশিয়া। একই সঙ্গে সব পক্ষকে সংযত হওয়ার আহ্বানও জানিয়েছে। ইরানে ইসরায়েলের হামলাকে সার্বভৌমত্ব ও আন্তর্জাতিক আইনের লঙ্ঘন উল্লেখ করে নিন্দা জানিয়েছে সৌদি আরব। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় সব পক্ষকে সর্বোচ্চ সংযম বজায় রাখা এবং উত্তেজনা কমানোর আহ্বানও জানিয়েছে।